তো বন্ধুরা, এই মুহূর্তে আছি Dj Ram Remix Tajpur se। তো বিভিন্ন সেটআপে তোমরা শোনো Dj Ram Remix Tajpur se।
Dj Ram Remix Tajpur se.
তো এখন আছি ডিজে রাম রিমিক্সের স্টুডিওতে। তো রামদা কেমন আছো?
ভালো আছি তোমাদের আশীর্বাদে। আর প্রথমেই জানাই EGRA VLOG চ্যানেলের সকল সাবস্ক্রাইবারদের প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। বলো।
তো রামদা, তোমার পুরো নামটা বলে দাও একবার।
আমার পুরো নাম হচ্ছে রামকৃষ্ণ কামিলা।
ডিজে মিক্সিংয়ে এসছো কার হাত ধরে বা কার কাছ থেকে শিখেছো?
ফার্স্ট টাইম আমি তোমাদের মোবাইল দেখে দেখে শিখেছিলাম, মানে ইউটিউব দেখে দেখে।
হ্যাঁ, সোশ্যাল মিডিয়া।
তারপরে আমাকে ডিজে বিএম রিমিক্সের নাম শুনছো সবাই, তো বরুণদা কিছু কিছু করে করে হেল্প করে আজকে এই পর্যন্ত এসেছি।
হ্যাঁ, তো কতদিন ধরে এই মিক্সিং কাজ করছো?
আজকে প্রায় সেই 4 বছর ধরেই আছি এই লাইনে।
মিক্সিং জগতে আসা তোমার কেমন করে, বা কেন এই কম বয়সে তুমি মিক্সিং জগতে শিখছো, মিক্সিং শিখছো?
তো আমি প্রথম টাইমে আগে যখন বক্স কম্পিটিশন হতো, যখন তোমার 2-3 সেট আপ ছিল, তো সেই সময় থেকে আমি আমার ভাইদের সাথে ঘুরতে টুরতে যেতাম।
হ্যাঁ হ্যাঁ
তো সাউন্ড বক্সে এত গান বাজতো, ডিজে গান, তো প্রত্যেকটা ডিজে গানে প্রত্যেকটা একটা রিমিক্সের নাম বলতো।
হ্যাঁ।
তখন আমার মনের ভিতরে এলো যে এই নামটা বলে বা কি করে বা এই ডিজে মিক্সিংটা করে কি করে। তো তারপর থেকে আমি এই বক্স সম্বন্ধে একটু গ্রুপ ট্রুপ বা ফেসবুক টেসবুক ঘাঁটাঘাঁটি শুরু করতো। সেইখান থেকে আলাপ হতে হতে জানতে পারলাম যে এরকম ডিজে মিক্সিং হয় বা এরকম কাজ হয়। তারপরে থেকে এই পরিস্থিতি অবধি এসেছি, তোমাদের আশীর্বাদে যতদূর হয়।
তবে তোমার কোন গানটা ভাইরাল হয়েছিল বলে সবার মুখে Dj Ram Remix নামে পরিচিত?
আমার প্রথম যে গানটা ভাইরাল হয়েছিল তোমার পাওয়ার মিউজিক চামাতরাজ বাজিয়েছিল মাধব হে মাধব গান, সেই গানটাই প্রথম ভাইরাল হয়েছিল।
হ্যাঁ, সবার মুখে শুনেছিলাম। তো পাওয়ার
তারপর থেকেই পরিচিতি সবাই পেয়েছে ধীরে ধীরে করে।
তোমার গান ফার্স্ট কে কোন সেটআপ চালিয়েছিল?
ফার্স্ট আমার গান চালিয়েছিল তোমার কাঁথির বাবু মিউজিক বলে একটা সেট আপ হয়, আর মির্জাপুরের উষা মিউজিক।
হ্যাঁ হ্যাঁ
তো উষা মিউজিকের পর থেকে আমাদের বড় সেট আপ আছে টাইটানিক, টাইটানিক মিউজিক আমার গান বাজিয়েছে রিবা রিবা একটা গান, তারপরে পাওয়ার মিউজিক, তারপরে ধীরে ধীরে
হ্যাঁ। তো সামনে আছে হোলি, তো হোলিতে নতুন কিছু আপডেট নিয়ে এসছো?
হ্যাঁ, হোলিতে হোলির গান আছে, প্লাস একটা সাউন্ড চেক আছে নতুন স্টাইলে একটা।
তো শোনানো যাবে কিছু একটু?
হ্যাঁ, হোলির গানটা তাহলে শোনাচ্ছি প্রথম।
হ্যাঁ
Dj Ram Remix Tajpur se.
One স্টেপটা একটা শুনিয়ে নাও।
হ্যাঁ, শোনাও।
Dj Ram Remix Tajpur se.
তো সামনে যে চক ভবানীতে মা মনসা পরব বাজিয়েছিল, যে একটা গান চলছিল বাজিয়ে গেল ক্যারাটা, তো ওটা শোনা যাবে?
হ্যাঁ, ওটা শোনা যাবে, ওটা রেডি আছে, শোনো।
গো মুখটা কেন ভার, আমার কাছে চলবে না তোমার অহংকার।
বিশাল বিশাল লোক আছে।
অনেক রকম ছেলে নিয়ে করেছো খেলা, এবার খাওয়াবো তোকে বিচা কলা, এবার খাওয়াবো তোকে বিচা কলা।
Power music present Purushottampur Se.
ও যে কোন কারিগর বানাইছিল, ও যে কোন কারিগর বানাইছিল দাদা রে এমন লাঠা চোঙটা, বাজে গেল ফাঁসে গেল, বাজে গেল কের কেটাটা, ফাঁসে গেল কের কেটাটা।
ঠিক আছে।
ও যে কোন।
যে ইউনিক ইউনিক ডায়লগ তোমরা কোথা থেকে পেয়েছো বা কোথা থেকে ভাবনা চিন্তা তুমি?
এই ডায়লগগুলো বলতে গেলে আমি ফ্রি টাইমে যেমন ফেসবুক ঘাঁটি, ইউটিউব ঘাঁটি, তো ওখানে এই ভিডিও দেখতে, শর্ট ভিডিও দেখতে দেখতে এটা সেটা আসে, তো এইগুলো দিয়েই কাজ হয় মোটামুটি।
হ্যাঁ হ্যাঁ, তো অনেক কিছু ওয়ান স্টেপ শুনলাম, তো স্পিকার চেক কিছু কি নতুন?
নতুন করেছি একটা স্পিকার চেক।
হ্যাঁ, তো শোনা যাবে একটু?
হ্যাঁ, স্পিকার চেকটা শোনানো যাবে।
सुना है बहुत सारे लोग हमारे पीछे पड़े हैं। पिछले साल 2024 में हमने धमाल मचाया था, इस साल धमाका करेंगे, धमाका। और हमारे विरोधी दल को साफ और खुला चैलेंज है, इस बार हम तुम्हारी जान भी निकालेंगे और जिंदा भी छोड़ेंगे। और सिर्फ और सिर्फ तू तड़पेगा, सिर्फ तड़पेगा, ना तू मरेगा ना तू जिएगा।
Roland music present Mukundapur Se.
जब मेरे बाप ने मुझे हरा नहीं पाया तो मेरे बाप की कसम कोई भी हरा नहीं पाएगा मुझे। I am your daddy. <laughs>
তো দাদাভাই, তোমার যে মিক্সিং গান, তো কেউ যদি নিতে চায় বা কন্ট্যাক্ট করতে চায় কীভাবে কন্ট্যাক্ট করবে? তো কন্ট্যাক্ট নাম্বারটা
কন্ট্যাক্ট নাম্বারটা তুমি দিয়ে দিবে।
হ্যাঁ ডিসপ্লেতে দিয়ে দেবো, তোমরা কন্ট্যাক্ট করতে পারো। Dj Ram Remix Tajpur se। তো দাদাভাই, বা অনেক দূর থেকে বা যারা পশ্চিম মেদিনীপুর থেকে তারা তো আসতে পারবে না হয়তো এত দূরে, বা বাইরে থেকে ঝাড়খণ্ড টাড়খণ্ড সাইড দিয়ে, তো তারা তো একদিনে এসে যাওয়া আসা সম্ভব না।
আচ্ছা, যাওয়া সম্ভব নয়। হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
তো তোমাদেরকে কীভাবে কন্ট্যাক্ট করবে বা
আমাকে ফোন করবে, তো যাদের ডিশ লাগবে বাইরে থেকে আমি বাসে তুলে দেবো, বাস থেকে নিয়ে নিবে তারা।
বা তোমার গানের রেট কেমন করে নাও? স্পিকার চেক?
গানের রেট আমার স্পিকার চেক বলতে গেলে সেট আপের নামে যেটা হয়, নাম দিয়ে যদি হয়ে যায় ওটা 100 টাকা করে নিই, আর নর্মাল অ্যালবাম 80 টাকা করে।
হ্যাঁ,
যেটা ক্লাবের নামে গানটা হয় 5 পিস গান 300 টাকা।
ক্লাবের নামে হলে।
তো কুরিয়ার সিস্টেম করা আছে তোমার কোনো অ্যালবাম নিলে?
কুরিয়ার সিস্টেম হলে অ্যালবাম যদি নেয় তখন আমি কুরিয়ার করব, ঠিক আছে, কিন্তু এই 2 পিস 3 পিস তো আর কুরিয়ার হয় না, ওই জন্য আসতে হবে।
হুম। হ্যাঁ, বা কেউ যদি হোয়াটসঅ্যাপে কোনো ক্লাব পার্টি ধরো স্পিকার চেক নিতে যায়,
দূর থেকে যদি হয় তাহলে অবশ্যই হোয়াটসঅ্যাপে দেওয়ার চেষ্টা করব, দিয়ে দিব। আর তোমার কাছাকাছি হলে মোবাইল মানে
তো তোমার কাছে যদি কেউ আসতে চায় কেমন করে আসবে, বা কাঁথি থেকে বা কোন দিক সাইড থেকে?
কাঁথি থেকে যদি কেউ আসে আমার কাছে তাহলে সেন্ট্রাল থেকে 5 কিলোমিটার ভিতরে তাজপুর, তাজপুর স্ট্যান্ডে, মাদনা তাজপুর যেটা বলে, যেখানে নজরুল মেলা হয় তাজপুর স্ট্যান্ড, ওইখানে নেমে আমায় কল করলে আমি বলে দেবো কোথায় আসতে হবে।
হ্যাঁ হ্যাঁ, বা লোকেশানটা আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো, পুরো লাইভ লোকেশান দাদাভাইয়ের বাড়ি, তো তোমরা চেক করে আসতে পারো। তো দাদাভাই কিছু র্যাপিড ফায়ার প্রশ্ন করবো, তো যেটা তোমাকে উত্তর দিতে হবে, এড়িয়ে যাওয়া চলবে না।
বলো বলো।
তো তোমার কোন মিক্সারে গান ভালো লাগে তোমাকে?
আমার মিক্সারের বলতে সকল মিক্সারই আমার থেকে যথেষ্ট বড় গুরুদেব লোক হয়, সকলের গান নিয়ে ভালো লাগে।
হ্যাঁ
এবার আমার যেটা মন থেকে, যেটা নিজের থেকে বেশি ভালো লাগে ওটা হচ্ছে বিএম রিমিক্স 7 মাইলের গান, ওটা আমার খুব ভালো লাগে।
হ্যাঁ
ওর লিরিক্স স্টাইল বা ওর যে নতুন নতুন ছন্দ, ওটা আমার খুব নিজের মনের দিকে অনেক ভালো লাগে।
হ্যাঁ, তো নিজের গুরুদেব একদিকে।
এক গুরুদেব একদিকে বেসের কাজ ফাজ ওই আমাকে দেখিয়েছিল বরুণদা ফার্স্ট টাইম।
হ্যাঁ হ্যাঁ,
তো
তো তোমার কোন সেট আপ ভালো লাগে, মানে ওই যে পূর্ব মেদিনীপুরে অনেক সেট আপ আছে, তো তোমার কোন সেট আপ বাজানো ভালো লাগে?
মেদিনীপুরের ভিতরে তো অনেক সেট আপ আছে, এবার অনেক সেট আপের ভিতরে পার্সোনালি বলতে সবার সেটই ভালো, সবার সেটই দেখতে গেলে সবাই ভালো বাজায়।
হ্যাঁ, তোমার পার্সোনাল যেটা ভালো লাগে। হ্যাঁ
এবার ফিল্ড অনুযায়ী কার কোনটা ভালো বাজায় বলা যায় না।
হ্যাঁ,
এবার আমার পার্সোনালি দিক থেকে
তো দাদাভাই আমার চ্যানেলে এতক্ষণ টাইম দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা আজকে এই পর্যন্ত। তো দাদাভাই আমাদের অডিয়েন্সের জন্য কিছু বলতে চাও?
সকলে EGRA VLOG চ্যানেলকে সবাই সাপোর্ট করো, সাবস্ক্রাইব করবে, এই বলে সবাইকে।
তো রামদা বলেছে তোমরা সাবস্ক্রাইব করো, তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো। তো আজকে দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে, আজকে এই পর্যন্ত।
Dj Ram Remix Tajpur se.